বন্ধ্যাত্বের কারণ নিয়ে আজকাল আসলে খুব বেশি আলোচনা হচ্ছে, কারণ কারণ নির্ণয় না হলে চিকিৎসাটা সঠিকভাবে হবে না। তো অল্প বয়সে যে বন্ধ্যাত্ব, সেই বন্ধ্যাত্বের কারণে আসলে আমরা ফার্টিলিটি স্পেশালিস্টে একটু কনসার্ন থাকি। তো ইনফার্টিলিটি যে কারণগুলো আছে তার মধ্যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম পিসিও, যেটা সেপ্টেম্বর পিসিও সচেতনতার মাস হিসেবে এই বিষয়টাকে আমি বেছে নিলাম কথা বলবার জন্য। এছাড়া এন্ডোমেট্রিওসিস এবং ডিওআর, যেটা ডিক্রিজ ওভারিয়ান রিজার্ভ, ডিম ডিমের সংখ্যা কমে যাওয়া। তো মহিলাদের ক্ষেত্রে এই যে বন্ধ্যাত্বের কারণ, আরেকটা আরো কিছু কারণ আছে যেগুলো আসলে অল্প বয়সে হয় না। এই তিনটা কারণ নিয়ে কথা বলবো আজকে। কারণের মধ্যে প্রথমে যেটা হচ্ছে পিসিও বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটা খুব অল্প বয়স থেকে মেয়েদের হয়ে থাকে। একটা এটা একটা জেনেটিক মেটাবলিক কারণ এবং আমাদের খাওয়া দাওয়া, পরিবেশ ইত্যাদি কারণে এই জিনিসগুলো আমরা অনেক বেশি মেয়েদের মধ্যে পাচ্ছি এবং অবিবাহিত মেয়েদের মধ্যে পাচ্ছি, এবং তাদেরকে কিছু জীবনযাত্রা পরিবর্তনের কথা আমরা রোগীদেরকে বলি, যেটা পরে আসলে তার ফার্টিলিটির ক্ষেত্রে হেল্প করবে। দ্বিতীয়ত আসে এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট। এখন অ্যাডোলেসেন্ট এন্ডোমেট্রিওসিস, যা অল্প বয়সে, যেটার প্রধান লক্ষণ মাসিকের সময় ব্যথা, মাসিকের সময় প্রচন্ড ব্যথা, অসহনীয় ব্যথা। এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়, কারো কারো ক্ষেত্রে ব্যথা হয়তো কম হয় কিন্তু অনেক বড় সিস্ট পাওয়া যায় আলট্রাসোনোগ্রামে ইত্যাদি। এই দুইটা হচ্ছে অল্প বয়সে একদমই যেটা কমন সাধারণ কারণ বন্ধ্যাত্বের। এছাড়া ইদানিং আমরা সবচেয়ে বেশি ফার্টিলিটি স্পেশালিস্ট হিসেবে আমরা আমাদের রেফার্ড রোগী আমাদের গাইনোকোলজিস্ট কলিগ বা অন্যান্য কলিগরা পাঠাচ্ছেন বা সরাসরি আমাদের কাছে আসছে, সেটা হচ্ছে ডিওআর বা ডিক্রিজ ওভারিয়ান রিজার্ভ, ডিমের সংখ্যা কমে যাওয়া, যেটা আসলে খুবই অ্যালার্মিং। এখন একটা পঁচিশ বছর বা তিরিশ বছর বয়সের মেয়ে যার মাসিক মোটামুটি নিয়মিত হচ্ছে, যার কোনো ধরনের কোনো সিমটম নাই, তার জন্য ডিমের সংখ্যা কমে গেছে, এটা আসলে প্রথমে ক্লিনিক্যালি সাসপেক্ট করা, সাসপিশনে আনা, সে অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা দেওয়া, এটা আসলে একটু সময় সাপেক্ষ বিষয় এবং এটা একটা রেয়ার কারণের মধ্যে পড়ে। কিন্তু আমরা অনেকে এরকম পাচ্ছি বিধায় আসলে আজকে পিসিও এন্ডোমেট্রিওসিস নিয়ে আমাদের অনেক কথা হয়, আমি এর আগে অনেকগুলা আমার ভিডিওতে বলেছি, কিন্তু আজকে আমি একটু ডিওআর বা ডিক্রিজ ওভারিয়ান রিজার্ভ, ডিম্বাণুর সংখ্যা কমে যাওয়া অল্প বয়সে বন্ধ্যাত্বের কারণ হিসেবে আমরা প্রথমেই যে চিন্তা করব, যখন পিসিও এবং এন্ডোমেট্রিওসিসের অনিয়মিত মাসিক, মাসিকে ব্যথা ইত্যাদি যখন সিমটমস গুলো থাকবে না, তাহলে আমাদের প্রথমে মাথায় আনতে হবে যে আসলে এখানে ডিমের সংখ্যা কমে গেছে কিনা, কেন কোনো কারণ ছাড়া বাচ্চা হচ্ছে না, বিয়ের বয়স তিন বছর পাঁচ বছর হয়ে গেছে, মেল ফ্যাক্টর যেটা পুরুষের যে সিমেন অ্যানালাইসিস সেটা নর্মাল, তখন আমরা আসলে এই বিষয়ে একটু গুরুত্ব দিয়ে সবাই আলোকপাত করব। কি কি কারণে এটা হতে পারে? যেটা ডিক্রিজ ওভারিয়ান রিজার্ভ বা ডিম্বাণুর সংখ্যা যেটা কমে যাওয়া, সেটা আসলে হতে পারে প্রথমত কিছু জেনেটিক কারণে, দ্বিতীয়ত সার্জারির কারণে, কোনো কেমোথেরাপি, রেডিওথেরাপি, কোনো ক্যান্সারের কারণে যদি হয়, এবং অন্যান্য কিছু ড্রাগসের কারণে হতে পারে, যেটা মেডিকেল কজ আমরা বলি। এখন যদি আমরা একটা পেশেন্টের হিস্ট্রি নেই, সেখানে আমরা দেখলাম তার কোনো সার্জারি হয়নি, তার কোনো ওষুধ খাওয়ার বা এমন কোনো রোগের ইতিহাস নাই যেটাতে তার ডিম্বাণুর সংখ্যা কমে যাবে। তৃতীয়ত দেখা গেল যে তার বংশে ওই ধরনের কোনো হিস্ট্রি নাই, তখন আমরা তার কিছু রিলেভেন্ট হরমোন অ্যানালাইসিস এবং তার হিস্ট্রি নিয়ে যখন দেখি যে সত্যিই তার আলট্রাসোনোগ্রামে ওভারির যেটা ভলিউম সেটা কমে গেছে এবং তার এএমএইচ যেটা অ্যান্টিমুলারিয়ান হরমোন আমরা টেস্ট করি রিজার্ভ দেখার জন্য সেটা কমে গেছে, তখন আসলে আমরা ক্লিনিক্যাল হিস্ট্রির সাথে কোরিলেট করে বলতে পারি এটা ডিম্বাণুর সংখ্যা কমে যাওয়া। তো এই জিনিসটা আসলে একটা অল্প বয়স্ক মেয়ে, তাকে আমরা কিভাবে কাউন্সেলিং করব, যে কিভাবে আমরা তাকে বোঝাবো যে তার ডিমের সংখ্যা কমে গেছে, এটা আসলে পেশেন্টকে বোঝানো এবং বাস্তব অর্থে যে তার যে বাচ্চা ধারণ ক্ষমতা একটা চল্লিশ বছর বয়সের মেয়ে যেরকম সেটা একটা পঁচিশ বছর মেয়ের হয়ে গেছে, এই জিনিসটা কোনো এস্টাবলিশড কজ ছাড়া রোগীকে বোঝানো অত্যন্ত কঠিন আমাদের পক্ষে। এবং এই চ্যালেঞ্জটার মুখোমুখি আমরা হচ্ছি বিধায় আজকে এই আলোচনাগুলো করলাম যে পিসিও এন্ডোমেট্রিওসিসের পাশাপাশি যদি দৃশ্যমান কোনো হিস্ট্রি না থাকে তাহলে আমরা যেন শুরুতেই ডিমের সংখ্যা কমে গেছে কিনা সেই দিকে তাড়াতাড়ি আলোকপাত করে ইনভেস্টিগেশন করে দ্রুত তার চিকিৎসার দিকে এগিয়ে যেতে পারি। ভালো থাকবেন সবাই। কথা বলছি Tahmina Ahmed, infertility care and diagnostic centre, Panthapath, Dhaka থেকে। ধন্যবাদ।